এই বেটা তোর বউ লিয়ে যা।
আপনার মেয়ের আপনি রাইখা দেন, আমার বাড়িতে ওর জায়গা নাই কোনো। আমি গেলাম,
বুঝলাম না কিছু। এই তোর বউ আমি পালুম কে?
আপনার মাইয়ারে আপনি দিয়ে গেলাম আপনার বাড়িতে, আপনি আমার দাওয়াত দেন নাই, আমি খুব কষ্ট পাইছি মনের ভিতরে। আমার বন্ধু বান্ধবকে সবাই দাওয়াত দিয়েছে তার শ্বশুর বাড়ির থেকে, আমি ছোট হয়ে গেছি না? আমার বন্ধু আমার জিগায় তোর শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েছে, দেয় নাই, ছোট হয়ে গেছি, তুই থাক তোর বাপের কাছে।
ভাত খাস আমার, সংসার করস আমার, সব কিছু আমার, জামাইয়ের পক্ষ লিয়ে কত কসকে তুই?
জামাইয়ের পক্ষে কত কম না, আমার দুইটা মেয়ে দুই জামাইয়ের কাছে।
লাত্তি কলম বাড়ি করে তুমি তোর বাড়িতে। ওরে বাবা রে বাবা, আসছো থাকো, জামাই রে কইতাম তুমি থাকো, খায়া দাও সেমাই পোলাও খায়া তারপরে আমার বাড়িতে যাইও। বাবা রে বাবা, এটাই চাইছিলা। এই ঈদের নামাজ পড়তে গেলাম,
সালামি দাও,
কি দেবো?
সালামি দাও।
বুইরা বেরিয়ে অনেক তোরা সালামি দেবো না
দেখো আজকে কিন্তু ঈদের দিন।
এই যে আপনার মাইয়ারে দিয়ে গেলাম,
কেন?
কেন বুঝেন না? হ্যাঁ, আপনার জ্ঞান নাই? এই যে একটা রমজান মাস গেল, ইফতারির দাওয়াত দিছিলেন? আমার বাড়িতে ইফতারি পাঠাইছিলেন? পাঠান নাই, ওই তাও আমি মাইনা নিছি। ঈদটা আসছে, ঈদের ভিতরে জামাইরে দাওয়াত দিতে হয়, দাওয়াত দিছেন? দেন নাই, এইটাও আপনাদের জানা নাই, এই জন্য আপনার মেয়েরে রাইখা গেলাম।
তুই কি বেটা নতুন জামাই?
নতুন আর পুরানের কথা না, আপনার রাস্তা ছোট লোক, ছোট লোক দেখা এই কাজটা আমার সাথে করছেন, নাহলে করতে পারতেন না কোনোদিন।
তোমার কি হয়েছে জামাই?
আপনার মাইয়ারে দিয়ে গেলাম।
কেন, কি সমস্যা?
কি সমস্যা জানান না?
না না।
আপনি কি বাচ্চা? আপনি জানবেন কই থেকে? জেনে খরচ হয় ওটা তো আপনি জানবেন না। এই যে রোজার মাসটা গেল, হ্যাঁ, আপনি এখন পর্যন্ত জামাইটার দাওয়াত দিছেন যে জামাই আইসা ইফতারিটা করে দিও?
হুম হুম তুমি কি নতুন জামাই?
আমি কি পুরান হয়ে গেছি?
তো পুরানো হয়েছো না? বিয়ে করছো সেই কবে, আমি তারিখও ভুলে গেছি। চার পাঁচটা বাচ্চা হয়ে গেছে গা, এখনো তোমার ইফতারের দাওয়াত দেবো, ঈদের দাওয়াত দেবো।
চার পাঁচটা বাচ্চা হইলে অসুবিধা নাই, দাওয়াত দিতে চার পাঁচটা বাচ্চা লাগে না, মানলাম, মনে বুঝাই রাখছি। এই যে আজকে ঈদের দিন ফকির ফকিরে দাওয়াত দেয়, ছোট লোক ছোট লোকরা দাওয়াত দিয়ে না, তারপরে ঈদের দিন সেমাই খাওয়ায়, পোলাও খাওয়ায়। ঈদের দিন দাওয়াত দিছেন?
দাওয়াত কেন দিতে হবে? ঈদ আসবে চলে আসবা।
ও আপনার বাড়িতে আমি উইজা উইজা আমু, গত বছর মনে নাই ঈদের দিন আসছি, বাসা তালা মেরে গেছেন।
এটা একটা ইমার্জেন্সি কাজে চলে গেছিলাম।
ইমার্জেন্সি কাজে গেছেন, আপনি সেমাই খাওয়াইতে হইব, এরপরে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াইতে হইব, এই জন্য আসতে দরজার মধ্যে তালা মেরে চলে গেছেন।
খালি খাইতেই শিখছো, কোনো ঈদে তো দেখি না যে রান্না বান্না কইরা ভালো ভালো রান্না কইরা শ্বশুরের জন্য শাশুড়ির জন্য নিয়ে আসছো। আনছো কোনোদিন?
বহুত খাওয়াইছি, বিয়ের প্রথম প্রথম অনেক খাওয়াইছি।
কবে খাওয়াইছো?
এত বড় বড় মাছ কিনে না বাজার থেকে, কি মনে নাই ভাইরা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতত্রিশ হাজার টাকা দিয়ে রুই মাছ কিনে আনছি আপনার বাড়িতে কান্দে করে।
খেয়াল নেই আব্বা, ওই মাথাটা আমারে দিছিল, আমি খাইছিলাম।
চোরে চোরে খালা তো ভাই।
আপনার মাইয়ার দিয়ে গেছি, রেখে দেন।
আমারও সাফ সাফ কথা, ভাইরা ভাই যা বলছে আমি এটার সাথে সহমত পোষণ করলাম একবারে।
হুম, দেখো না মঞ্চে খারাইছে আর কি।
আমি বুঝলাম না, তুমি কি বুড়া বয়সে পাগলামি শুরু করছো? আব্বা নাইলে তোমার দাওয়াত দেয়, তুমি তো পারতে দাওয়াত দিতে, তুমি দিছো?
এ আমি বুড়ো হয়ে গেছি গা, আমি বুড়ো হয়ে গেছি।
তিন চারটা বললাম আমি সন্তরি হয়ে জুয়ান রয়েছে।
তিন চারটা পোলা পাই না, আমার বাতিজার বয়স হইলো আঠারো বছর, বাচ্চা তিনটা, সমস্যা কি?
হ্যাঁ, তোমার কিন্ডার গার্ডেনে ভর্তি করামু।
সুযোগ থাকলে ভর্তি হইতাম।
হ্যাঁ, সুযোগ থাকবো আর কি। বুইরা দামরা বুইরা হয়ে গেছো মিয়া, হন আবার দাওয়াত বিশ্রাও, ঈদ বিশ্রাও, রোজা বিশ্রাও, ইফতারি বিশ্রাও। এই যে পুরোটা রোজার মাস গেছে, বলতে পারবা কোনোদিন ভালো একটা ইফতারি নিয়ে এখানে আসছো? যাব্বা আসেন আজকে আমরা বসে একসাথে খাবো।
বিয়ের প্রথম প্রথম জামাইরা বস্তা বস্তা বলে লই আইছে,
আরে মিয়া খালি বিয়ার প্রথম প্রথম প্রথম, আমিও তো বিয়ার এরকম প্রথম প্রথম প্রথম, আমিও আমার শ্বশুর বাড়িতে এরকম প্রথম প্রথম লইয়া গেছি।
আর আপনি লাফাইতেছেন কি লিগে? শরম লাগে না?
কেন
মাইয়া গো জামাইয়ের সামনে কথা বলেন যে শরম লাগে না?
কেন শরম লাগবে? আমি কি উলঙ্গ নাকি?
শুনেন, এই ধন সম্পদ কবরে লইয়া যাবেন না, আমার দেওয়ার দরকার নাই তো।
তোমার দিয়া যাবো লেখা সব।
সমাধান করতে হয়, সমাধানই তো জানেন না, সমাধান বুঝেন না।
কি সমাধান করুন?
মাইয়ের জামাইগোর সাথে কানেকশন থাকতে হয়, যখন প্রয়োজন হয় জামাই এ খোঁজ খবর নেওয়া শুরু করেন, আর যখন প্রয়োজন হয় না তখন ভুলে যান।
হুম হুম তুমি কি আমেরিকায় থাকো? আমেরিকায় থাকো?
আপনার বাড়ি আর আমার বাড়ির দূরত্ব প্রায় আমেরিকার দূরত্বের সমান।
হুম, আমেরিকার দূরত্বের সমান, আবার তাই আবারও ঠিকই বক্কত দিয়া।
আব্বা, ভাইরা ভাইয়ের বাড়ি নাহলে আমেরিকার দূরত্ব সমান। আমার বাড়ি, আমার বাড়ি তো এখান থেকে কয় কিলোমিটার বলেন? হাফ কিলোমিটারও হবে না।
এই মিয়া, এই এই তুমি মলম লাগাও না, দুইজনে যুক্তি করে আইছো না?
আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন?
ও হো, একটা জিনিস এইবার বুঝছি আমি, তোমারও তো পোলাপান চারজন না, দুইজনে মিলা ডেটিং সেটিং করে তারপরে। হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝছি আমি, কমিটি করছো, একজন সভাপতি একজন সেক্রেটারি নাকি?
আপনাদের কইছি
হ্যাঁ
ঠিক আছে থাকো,
হুম,
চিন্তা ভাবনা করবো তোমাদেরকে নেওয়া যায় কিনা।
এই মেয়েটি লুয়ে যাও, এটি এনে ভালো চোখে
এডিবিতে আমার কিচ্ছু নেই, আপনার মাইয়া জামা কাপড়
লুয়ে যাও। তোমার বউ আমি পালুম কে?
কারে লিয়ে যাবো?
তোমার বউ আমার মাইয়া ছিল, যখন বিয়া দিয়ে দিছি তখন তোমার বউ।
আপনার মাইয়া আপনার বাড়ির ভিতরে ঢুকাই দিছে আপনার মাইয়া।
না তুমি কইলে হইব নাকি? এদিকে আসো, তুমি কইলে হইব নাকি? আর ধাক্কাইতেছস কেন লেগা?
চুপ করো।
কি এর চুপ করবো?
আব্বা, যেদিন আপনার মাইয়ার কানের নিচে দিছিলাম সেদিন যাই তো কইছেন আমার মেয়ে আমার মেয়ে। এখন আপনার মেয়ে আপনার বাড়িতে দিয়ে গেছে, এখন আপনার মেয়ে পরিচয় হয় না। এখন বলেন যা তোমার বউ তুমি নিয়ে যাও। এটা কি ধরনের কথা বলেন আব্বা?
এই বেটা, এটা কি ন্যায্য মূল্যের মাল নি? কানের নিচে দেশ, দেশ মাথার নিচে দেশ, পাইছস কি?
আপনি এরকম লাফাইতেছেন কি লেগে? আপনি এর গায়ে হাত তোলেন কেন?
মিল্কি বেড়াম আছে আব্বার, মিল্কি বেড়াম।
মির্কি বেড়াম আমার না মির্কি বেড়াম তোর? তুই তো বেটা সবসময় এরম এরম করস। ধরো এটা নাকে হুঙ্গা।
কি শুরু করছ?
আরে তুই এরকম ধাক্কা দিলে তো আমি দেওয়াল ভেঙে মুড়া যাবো।
আম্মা আব্বার সাবধান করেন, একে তো দাওয়াত দেয় নাই, দুয়ে তো আবার বড় বড় কথা বলতেছে।
এই আমি আঙুল লাগায় কথা কইবা না।
আরে আমার কথা শোনা, দুইটা মাইয়ের মাইয়ের জামাই আছে, তুমি দাঁত দিছো কোনো সময়? হ্যাঁ না দুইটা টাকা দিছো?
তার বাপের বাড়িতে দাওয়াত দিছে আমার কোনোদিন? আমি একটা জিনিস বুঝলাম না। হ্যাঁ, ভাত খাস আমার, সংসার করস আমার, সব কিছু আমার, জামাইয়ের পক্ষ লিয়ে কথা কসকে তুই?
কি বুঝলা না? জামাইয়ের পক্ষে কথা কম না, আমার দুইটা মাইয়ের দুই জামাইয়ের কাছে।
লাত্তি কলম বাড়ি করে তুমি তোর বাড়িতে, চুপচাপ খাড়ায় থাক।
তোমার মতন কিপটা আমি কোনো জায়গায় দেখিনি।
লাঠি দে, কি কিপটামি করছি? কিপটামি করলে তো পোলাপান একটা হইতো না। মন ভালো দেখে দেখ পোলাপান হইছে, দেখছস?
তুমি রোজার ভিতরে কিছু খাওয়া না, ঈদের ভিতরে দাওয়াত দিবা না?
আসলে কি ভাইরা ভাই, ওনাদের আসলে যে জামাইদের আসলে দাওয়াত দিয়া খাওয়ানোর কোনো রেওয়াজই জানে না।
ছোট লোক, ছোট লোক তোমার শ্বশুর।
ঠিক বলছেন আম্মা আপনি।
আমি ছোট লোক।
তাইলে কি কি?
হুম,
দূর আব্বা, এ পাগল ছাগল লাগে চিল্লাও না। এই তুমি যাও গা।
আমি পাগল ছাগল? হ্যাঁ আমি পাগল ছাগল? রাইখা গেলাম আপনার মেয়েরে, নিব না কোনোদিন, থাক তুই এইখানে।
এই বেটা তোর বউ লিয়ে যা।
আপনার মেয়েরে আপনি রাইখা দেন, আমার বাড়িতে ওর জায়গা নাই কোনো। আমি গেলাম।
বুঝলাম না কিছু। এই তোর বউ আমি পালুম কে?
আপনার মাইয়ারে আপনি দিয়ে গেলাম আপনার বাড়িতে, আপনি আমার দাওয়াত দেন নাই, আমি খুব কষ্ট পাইছি মনের ভিতরে। আমার বন্ধু বান্ধবকে সবাই দাওয়াত দিয়েছে তার শ্বশুর বাড়ির থেকে, আমি ছোট হয়ে গেছি না? আমার বন্ধু আমার জিগায় তোর শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েছে, দেয় নাই, ছোট হয়ে গেছি, তুই থাক তোর বাপের কাছে।
যেমন করতেছে বোনা, এরা জীবনও খায় নাই।
ল যা।
ওই যাইবো থাক।
আরে জামাই কি শুরু করলা শুনা?
এটা রেখে দেন, থাকো।
বাবা তুমি তো বড়।
এই কইছি না আমি কমিটি করছে, তোর বউ তুলিয়া যা।
কার বলে দেব, কার বলে দেব? আপনার বাড়িতে আছে আপনার মাইয়া, আর ওরা আমি নিব না।
আমি যেদিন বিয়া দিয়া দিছি ওদিন মাইয়া শেষ। তোর বউ হনে
মাইয়া লগে ফোনে ফুটুর ফুটুর করেন কে?
আর কথা কমু না, যা যা।
আর নেওয়ার শখ নাই। যে শ্বশুর মেয়ে জামাদের সাথে কমিউনিকেশন রাখে না, সম্পর্ক রাখে না, ওই শ্বশুরের মাইয়াও রাখতে রাজি না আমি।
জামাই তুমি তো জানো তোমার শ্বশুর একটা ছোট লোক, এরকম করতেছো কে বাবা?
আপনার ভিতরে একটু
হম, একটু না, এতটি আছে এতটি। আরে বাবা রে বাবা, এতটি খাইতে খাইতে আমার ফকির বানায় দিছে। যখন বিয়া করে লুই আসলাম লড়তে পারে নাই।
আমার বাপের বাড়ি তো কমাই না দেখি।
খাইতে খাইতে তো দুমবাটার মতো হয়েছে।
আপনি হের গায়ে হাত তোলেন কেন?
কি
হের গায়ে হাত তোলেন কেন?
এটা আমার বউ, আমি হাত তুলুম না পাও তুলুম, তোমার জিগাই তুলুম? হ্যাঁ,
তাইলে যখন আমার বউরে যখন আমি দিই তখন আপনি আবার হেনে মাঝখান দিয়ে বাবার ঢুকেন কেন?
কেন তুমি তোমার বউরে মারবা?
আপনি কেন আপনার বউরে মারবেন?
আমার বউরে মারুম, আমার বউর বাপে কবো, আমার শ্বশুরে কবো, তোমার কি?
আচ্ছা, আপনার লগে হুদা কথা বইলে এনার্জি লস করতে রাজি না। ঈদের দিন আসছি, আপনার মেয়ের দিয়ে গেলাম সসম্মানে, এবার আপনার মেয়ে আপনি ভালো
তোমার এই তো তোমার এনার্জি বিস্কুট তুমি লিয়ে যাও, যাও।
কি শুরু করলা?
ঠেলতেছেন কি লেগা? তুই তোর বাবার কাছে ডাক।
কে লেগে আমার কাছে থাকবো? তোমার মাল তুমি লিয়ে যাও।
আপনি না আপনার জীবনে কোনোদিন মানুষ হইবেন না।
না
আমরা যখন এনে আইছি না, আপনি কইতেন আহা জামাই আসলে ব্যস্ততার কারণে তোমার সাথে যোগাযোগ করতে পারিনি, তোমারে তোমারে আমি নিজে ফোন দিতাম, কিন্তু আমার স্মরণে ছিল না।
ভুলটা স্বীকার করলেই তো হইতো।
আসছো, থাকো যতদিন মন চায় ততদিন।
ওরে বাবা রে বাবা, আসছো থাকো, জামাই রে কইতাম তুমি থাকো, খায়া দাও সেমাই পোলাও খায়া তারপরে আমার বাড়িতে যাইও। বাবা রে বাবা, এটাই চাইছিলা?
তা আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল আমি হই নাই, পাগল তোমরা বানাইতেছো আমারে। তোমগো চালাকি তো আমি বুঝছি, পাগল বানায়া ধন সম্পত্তি যা আছে এগুলি তোমরা সব গ্রাস করতে চাইতেছো।
আপনি ভালো একটা কথা মনে করাই দিছেন। শোনেন, তোর বাপের কাছে সম্পত্তি পাবি না, এটি লিয়ে যদি যাইতে পারোস যাইবি, আর নাহলে তোর আমি নিব না।
দেখছস?
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ, এখন আবার মুক্তার পড়তে সিঙ্গাপুর গেছে গা।
কি করবো? তুমি কি এই সম্পত্তি লিয়ে মরলে পরে কবরে যাইবা? হ্যাঁ, ঈদের দিন তো মানুষ মানুষের দাওয়াত দেয়, আর ওরা তো তোমার মাইয়ার জামাই, দাওয়াত দিলা না কেন?
দাওয়াত দিতে হইব, দুইটা মাইয়ার জামাই আমার তার হয়ে গেছে গা, একরে এখনো গিয়া দাওয়াত দিয়ে আনতে হইব, ধ্যান পাটি খবর দিয়ে আনতে হইব, আসেন জামাই আব্বা খাইয়া যা।
তোমার মাথা পুরাই গেছে গা।
গেছে গা, আমি পাগল হয়ে গেছি। তোরা
তুমি কি করছিলা? হ্যাঁ, তুমি ভুলে গেছো বা? আমার নানা যখন তোমার দাওয়াত না দিত তুমি বাসার ভিতরে কি অবস্থা করতা? শোনো, তোমার দাওয়াত দেওয়া লাগবে না, দিক তাকাও, আমার সম্পত্তি এখন আমার লেখা দিবা, আমার বাগের সম্পত্তি বুঝায় দাও।
কি দিমু?
এই দাঁড়া, তোরটাও চা।
আমারটাও দিয়ে দাও।
এই ইন্ডিয়ার বর্ডার এক কেরে গেলাম, একটা প্লান্টি কিক মারুম, গোলকিপারও ধরতে পারবো না, নেট চিরা গোল হয়ে যাবো।
এবার যাবো গা তোমার আনতে।
তুই রয়েছিস কে? আরে তুই গেলে তো আমার সাতজনের খাওন বাঁচে, যাস না কে, এখনো যাস না কে, যা।
আমার বাপের তো সম্পত্তি আনছো না, হেডি দাও।
আর এই যে বাইশ তেইশ বছর খাইছস, ওগুলি হিসাব কইরা ওইখান থেকে রাইখা বাকি দিয়ে আমারটা আমার ফেরত দিয়ে যা।
তোমার সংসারটা এতদিন সুন্দর করে গুছাই রাখছি। হে
প্রতিদিন তিন কেজি গরুর মাংস খাইছস, দুই কেজি করে গরুর মাংস খাইছস, তারপরে কি খাইছস? আ আড়াই কেজি চালের ভাত খাস তুই, আড়াই কেজি চালের ভাত খাস।
আব্বু এদিক তাকাও, তোমাকে ঝগড়া পরে করো, আগে সম্পত্তি বুঝায় দাও। হ্যাঁ, আমার সংসার যাইতাছে গা।
আমি কিচ্ছু দিব না,
তুমি দিবা, তোমার কারণে তো আজকে আমার সংসার যায় যা অবস্থা।
আমি কিচ্ছু দিব না।
কেন দিবা না? একশো বার দিতে হইব।
আব্বা তুমি হুদো হুদি চিল্লাইতে আসো, সামান্য দাওয়াতের লাগে এখন সম্পত্তি নিয়ে টানটানি করতেছে। আমিও যাবো না, আমিও আছি আমার জামাই এরকম আইতে।
বাজার আর সব বন্ধ, কি খাস তারপর তুমি? আমি হোটেলে খামু, এই যে দুম্বাটার দুম্বাটারও খাওয়ান নাই, সব বন্ধ।
তারপরে তুমি সম্পত্তি দিবা না, আমরা আছি এ বাড়িতে।
আব্বু আমি রুমে আছি, সম্পত্তি বাক করে আমার ডাক দিবা, বুঝতে পারছো?
এই টাকা পোলা ফাইন।